আশা করি বুঝতে পারছো আজকে আমাদের আলোচনার বিষয়টা কি। আলোচনার বিষয়টা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন। প্যাটার্ন থেকে আলোচনা করব আমরা স্বাভাবিক সংখ্যার ম্যাজিক বর্গ আমরা কিভাবে গঠন করতে পারি। স্বাভাবিক সংখ্যা আমাদের জোড়ও আছে, বেজোড়ও আছে, কিন্তু আমরা আজকে আলোচনা করব শুধু বেজোড় সংখ্যার ম্যাজিক বর্গ কিভাবে গঠন করতে পারি। বেজোড় সংখ্যা তিন, পাঁচ, সাত, নয়, এগারো সবই সবই আছে, কিন্তু সবই করার জন্য আমরা যে কোনো একটা নিয়ম ফলো করব, কারণ সকল বেজোড় স্বাভাবিক সংখ্যা একটা নিয়মেই হয়। তাই আজকের ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে এবং বেজোড় সংখ্যার ম্যাজিক বর্গ গঠন করাটা যদি একবার বুঝে যাও, তাহলে যে কোনো বেজোড় সংখ্যার ম্যাজিক বর্গ গঠন করতে যেয়ে কখনো ভুল হবে না ইনশাল্লাহ, এটা আমি আশা রাখছি। তো আমরা দেখি কিভাবে ম্যাজিক বর্গ গঠন করা যায়। যে কোনো ম্যাজিক বর্গ, সেটা হোক জোড় বা বেজোড়, গঠন করতে গেলে আমাদের তিনটা বিষয় জানতে হবে, যে ম্যাজিক সংখ্যা কত, অতক্রমের কয়টি বর্গ ঘর লাগবে এবং কত থেকে কত সংখ্যাগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো আমরা পাঁচ ক্রমের ক্ষেত্রে যাই, আর পাঁচ ক্রমের ক্ষেত্রে কি করতে পারি আমাদের ম্যাজিক বর্গ গঠনের সূত্র বা ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্রটি হচ্ছে ক ক্রমের ম্যাজিক সংখ্যা হলো ক ইন্টু ক square plus one by two. এখন আমরা ক ক্রম না করে কি করব বলছি, পাঁচ ক্রম, কারণ সকল বেজোড় স্বাভাবিক সংখ্যা একটা নিয়মে হয়। আমি তিনও যে নিয়মে করব, পাঁচও এক নিয়মে করব, সাতও এক নিয়মে করব, নয়ও। সো আমরা যদি পাঁচটা মনোযোগ সহকারে বুঝতে পারি, তিনও পারবো, সাতও পারবো, নয়ও পারবো, এগারোও পারবো। যত ধরনের বেজোড় সংখ্যা আছে সব একটা নিয়মে হয়। এই নিয়মে করবা সবাই ভাইয়া, দেখবা যে সব বেজোড় সংখ্যা মিলে গেছে, সেটা তোমার সাতেরটাও মিলবে, নয়েরটাও মিলবে। ট্রাই করো এই ভিডিও দেখার পর, আমি কথা দিচ্ছি ভুল হবে না যদি আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা কত? সূত্র কি আমাদের ক ইন্টু ক স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে ক বলতে কত? পাঁচ, পাঁচ ইন্টু পাঁচ square plus one by two, তার মানে পাঁচ গুণ পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, নিচে হচ্ছে দুই, এটা দিয়ে এটার ভাগ করলে তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি, তার মানে ম্যাজিক সংখ্যা পেলাম পঁয়ষট্টি। আর ম্যাজিক সংখ্যাটা কি আসলে? ম্যাজিক সংখ্যাটা হচ্ছে আমি সারি বরাবর যোগ করি বা কলাম বরাবর যোগ করি বা আর আর যোগ করি, সবভাবে আমাদের এই সংখ্যাটাই পাবো, অন্য কোনো সংখ্যা পাবো না। এটা হচ্ছে মূলত ম্যাজিক সংখ্যা। ম্যাজিক সংখ্যা বলা হয় এই কারণেই যে আমি যেভাবেই করি না কেন অ্যান্সার একটাই আসবে। আর ম্যাজিক বর্গ ঘর কয়টা লাগবে আমাদের? যত ক্রম বলবে তাকে বর্গ করে যা, যেহেতু বর্গ ঘর তার মানে তাকে বর্গ করে যা পাবো। তাহলে এখানে বর্গ কত ক্রমের বলছে? পাঁচ ক্রমের, তাহলে পাঁচের বর্গ কত? পঁচিশ, তার মানে পঁচিশটি বর্গ ঘর লাগবে। কয়টি বর্গ ঘর লাগবে? পঁচিশটি। আর কত সংখ্যাগুলো পাবো? যে কয়টি বর্গ ঘর পাবো একের থেকে তত পর্যন্ত সংখ্যা ব্যবহার করতে পারবো। বর্গ ঘর পাইছি কয়টা ভাইয়া?
পঁচিশটা। তার মানে আমরা একের থেকে কত পর্যন্ত সংখ্যা ব্যবহার করতে পারবো? পঁচিশ পর্যন্ত, এবং এক সংখ্যা একবারের বেশি নয়, এক সংখ্যা একবারের বেশি নয়। এখন হলো এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যাগুলো তো আছে, সংখ্যাগুলো তারা ইচ্ছা মতো বসাতে পারবো না, একটা নিয়ম আছে। এই নিয়মটা একটু সবাই মনোযোগ সহকারে দেখবা, যে এই নিয়মটা যদি বুঝতে পারো সকল বেজোড় সংখ্যা ম্যাজিক বর্গ তুমি করতে পারবা। তো এই নিয়মটা কি? প্রথমে আমি পঁচিশটা বর্গ ফুট কাটবো। কীভাবে কাটবো? প্রথমে একটা বর্গ নিব, বর্গ নিয়ে আমি সারি বরাবর কলাম বরাবর পাঁচটা ভাগে ভাগ করব। প্রথমে একটা বড় বর্গ নিব, প্রথমে একটা বড় বর্গ নিয়ে এটাকে কয় ভাগে ভাগ করব? কলাম বরাবর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সেমভাবে সারি বরাবর কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ পাঁচটা কয়টা হয়ে গেল আমাদের? পঁচিশটা। এটা করার পর আমরা দেখব সবচেয়ে মাঝখানের কলাম কোনটা? এক দুই এক দুই, এটা হচ্ছে তিন নাম্বার কলাম। এদিক থেকেও তিন নাম্বার, এদিক থেকেও তিন নাম্বার, তার মানে এটা হচ্ছে ফার্স্ট কলাম। এটা দেবো আমি এক, প্রথম সংখ্যা। এখন দ্বিতীয় সংখ্যা কোথায় বসাবো? এখানে বসালে তো আর হবে না, এখানে বসালে তো হবে না, এখানে বসালে তো হবে না, তাই না? এখন দ্বিতীয় সংখ্যাটা ব্যবহার বসানোর জন্যই আমাদের একটা নিয়ম আছে। নিয়মটা হলো যেখানে সংখ্যা বসাবো সেখান থেকে আমি ডান দিকে অ্যারো দেবো, ডান দিকে অ্যারো দিয়ে দেখবো উপরে নিচে বামে ডানে, উপরে নিচে বামে ডানে কোন দিকে আমার ফাঁকা আছে। তো ডানে নাই, বামে নাই, উপরে নাই, তাহলে বাধ্য আমি কোথায় যাবো ভাইয়া? নিচে। নিচ বলতে একদম নিচ, নিচ বলতে কোথায়? একদম নিচ। তাহলে এই যে বরাবর একদম নিচে পরবর্তী সংখ্যা দিলাম, তাহলে এটার আবার ডানে যাবো আমি, এই যে অ্যারো চিহ্ন গেল, তাহলে এখানে কত? তিন বসালাম। তিন বসানোর পর আমি কি করব? আবার অ্যারো চিহ্ন। এখন আবার একই নিয়ম, উপরে নিচে বামে ডানে, উপরে নাই, নিচে নাই, ডানে নাই, তাহলে যাবো কোথায়? বামে। আমি উপরে যাই, নিচে যাই, ডানে যাই বা বামে যাই, একদম লাস্টে বর্ডারে যেতে হবে। উপর নিচ বাম ডান যেখানে যায় একদম বর্ডার। তাহলে এই যে বরাবর এখানে চার, তাহলে তারপর পাঁচ, তারপর যাওয়ার কথা এটা, কিন্তু এটা তো ফিল আপ, এটা তো ফিল আপ। যদি ফিল আপ থাকে, এভাবে যাওয়ার পর যদি দেখি ফিল আপ থাকে, আমি কি করব? চোখ বন্ধ করে তার নিচের ঘরে সংখ্যাটা বসাবো। তার নিচের ঘর আছে কত? এটা ছয়। তো ছয় থেকে এখানে সাত, সাত থেকে এখানে আট, আট থেকে এখানে, কিন্তু এখানে আমার ঘর নাই, ডানে নাই, বামে নাই, উপরে নাই, তার বাধ্য হয়ে যাবো কোথায়? এই বরাবর একদম বর্ডার নয়। এটার পরে এখানে, এখানে তো আমার উপরে নাই, নিচে নাই, ডানে নাই, তাহলে যাবো কোথায় ভাইয়া? একদম বামে। এই যে বামে আছে, তাহলে এখানে হচ্ছে আমাদের দশ, তারপর আবার ডানে, কিন্তু ডানে যা দেখতেছি ফিল আপ, ফিল আপ হলে আমি কি করব? একদম এটা বরাবর নিচে, ফিল আপ হলে এটা বরাবর নিচে, তাহলে এখানে দেবো কত? এগারো, তারপরেরটাই বারো, তারপরেরটাই কত? তেরো, তারপরেরটাই চোদ্দ, তারপরেরটাই পনেরো, তারপরেরটাই ষোলো, কিন্তু তারপরে তার তো ঘরই নাই, আমি কি করব? এখানে নাই, উপরে নাই, নিচে নাই, বামে নাই, ডানে নাই, কোথাও নাই। আমি কি করব? উপরেও নাই, বামেও নাই, ডানেও নাই, নিচেও নাই। যদি এরকম অবস্থা হয় যে আমার চার দিকের একদিকেও নাই, উপরেও নাই, বামেও নাই, ডানেও নাই, নিচেও নাই, তো আমি কি করব? যে সংখ্যায় যে শেষ হয়েছে ঠিক তার নিচেরটাই দেবো। আমি যদি ঘর ফিল আপ পাই সব দিকে, তাহলে তার নিচেরটাই দিই না, তাহলে তার নিচেরটা, তার নিচেরটা কত? ষোলো। তো ষোলোর থেকে কোথায়? এরও উপরে নাই, ডানে নাই, বাম নিচে নাই, আছে কোথায়? এই যে বামে সতেরো, এই যে আমাদের কোথায় আছে সতেরো। তাহলে এইভাবে যাবে। তো এখানে গেল, এখানে যাওয়ার পর কি হবে? আবার উপরে নাই, নিচে বামে নাই, ডানে নাই, আছে একদম নিচে, এই যে ফাঁকা। সতেরোর পর কত ভাইয়া? আঠারো। আঠারোর পরে এখানে যাবে উনিশ, উনিশের পর এখানে যাবে বিশ, বিশের পরে এই ঘরে, কিন্তু এই ঘর তো আমার ফিল আপ আগে থেকেই, এই ঘর আগে থেকেই ফিল আপ। ফিল আপ হলে আমি কী করবো? ঠিক তার নিচে ফিল আপ, যেহেতু এখান থেকে যে এটা ফিল আপ হয়েছে, সো ফিল আপ হওয়ার কারণে আমি ঠিক এটার নিচে বসাবো একুশ। একুশের পর কত? এটা হচ্ছে বাইশ। এখানে যাব, উপরে নাই, নিচে নাই, ডানে নাই, আছে কোথায়? এই যে বরাবর বামে, তাহলে এটা তেইশ, এই বরাবর এটা চব্বিশ। এইবার এখানেও তো নাই, আছে একদম নিচে, এই যে পঁচিশ। এখন ভাইয়া যোগ করে দেখো, এখানে যদি আমি যোগ করি পঁচিশ আসবে, এখানে যোগ করলে পঁচিশ আসবে, এখানে যোগ করলে পঁচিশ, এখানে যোগ করলে সরি পঁচিশ না পঁয়ষট্টি, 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 আমি যেভাবেই করি না কেন পঁয়ষট্টি আসবে। এইভাবেও যদি করি এখানেও আমাদের কত আসবে? পঁয়ষট্টি, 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 সবভাবে পঁয়ষট্টি আসবে। তুমি যেভাবেই করো না পঁয়ষট্টি আসবে, এগুলা দেওয়ার দরকার নাই। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। আর অঙ্কটা যদি সবাই বুঝো, তোমরা সাত ক্রমের করবা, তিন ক্রমের করবা, নয় ক্রমের চেষ্টা করো সেম নিয়মে। যদি না পারো ভিডিওটা রিপিট দেখো যে কিভাবে করছি, তাহলেই পারবা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।